বুঝলা? আচ্ছা,
খাচ্ছে না, দিয়েছি।
ও দেখতে নাই।
গুড মর্নিং, সকালে চা দিয়ে শুরু। মা চা করেছে, আজকে চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে।
একটু লেবু দিলে আরো সুন্দর, সেজন্য আমি সকালে লেবু দিলাম।
চানাচুর মুড়ি। আপনার ওটা প্লেট নাকি?
হ্যাঁ, এইটার মধ্যে দাঁত হবে না, এই জন্য।
হুম, আর এখন চা খাচ্ছি। মর্নিং বলেন।
গুড মর্নিং, চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি।
হুম, গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ছাদে চলে আসলাম, আর আজকে হলো সানডে। সানডের দিনই ভিডিওটি স্টার্ট করলাম। আজ আবারও ফুল তুলতে চলে আসলাম, কারণ বাজারের দিকে যাওয়া হচ্ছে না, গেলে ফুলের মালা নিয়ে আসতে হবে একটা। তা আজকে ছাদে চলে আসলাম, একটু পর তো বৃষ্টি মিষ্টি শুরু হলে বা রোদ উঠলে উপরে আসা যাবে না, মেঘলা মেঘলা ভাব, সূর্য মামা উঠতে ভয় লাগছে, ভয় পাচ্ছে। তা যাই হোক, এখন ফুলগুলো তুলে নেবো, পরে আপনাদের সামনে আসছে। ওকে, যেহেতু ফুলগুলো দেখাতেই হয়, ভালো লাগে। যা হয়েছে এই এনাফ। চলো, রোদটা উঠছে, এত রোদ উঠবে কি বলবো আপনাদের। একটু গাছগুলোর দিকে তাকালাম, সবুজে সবুজ, চোখ জুড়িয়ে যায়। এরকম আকাশের অবস্থা এরকম, তাজা তাজা রোদ উঠছে, তাজা তাজা। হাওয়া দিয়েছিল সন্ধ্যাবেলা, তাই নোংরা হয়েছে আবার। চা,
হুম।
চা। কি হলো বলুন তো, এই চায়ের প্রতি ভক্তি উড়ে যাচ্ছে কি করে? হ্যাঁ, মায়ের জন্য করেছি এক কাপ, বিবাসের জন্য করেছি, আর আমার চায়ের প্রতি ভক্তিটা কোথায় গেল? মা কোথায়? চা ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখেন চা, লবণ ছিল না, লবণটা ঢাললাম। আর এই দেখুন আম কেটেছি, আমগুলো এখন সবাই মিলে খাওয়া হবে। আবার গরম দিচ্ছে, ঝটপট রান্না করে নিতে হবে। এখন এগারোটা, এখন এগারোটা এগারো, এখন ঝটপট রান্না করে বেরিয়ে যেতে হবে। দেখি কি রান্না করি না করি। ভাত তো চালটা ধুয়ে নেব। আর পরশু দিন চিকেন, কালকে চিকেন করে নিয়ে একটু চিকেন রেখে দিয়েছিলাম, ওটা বিবাসের জন্য করবো। আর আজকে তো মা মাছ পছন্দ করে না, তো যেসব মাছ আসছে সব খাবো না, তা মায়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নেবো। আর একটা ঝিঙের রেসিপি করবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, দেখি দেখবেন একঘেয়েমি ঝিঙে খেতে খেতে ভালো লাগে না, তা এইভাবে রান্না করলে মনে হবে খাই। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, মানে ছুলে।
হালকাভাবে। চলো এটা রান্না করলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। হ্যাঁ, দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ঝিঙের রেসিপিটা বানানোর জন্য এইভাবে তো কেটে নিয়েছি, আর এটা বেসন হলুদ লবণ দিয়ে গুলে নেবো। ব্যাটারটা গাঢ় করে গুলবো। আর বেসনটা একটুখানি যদি কড়াইয়ে নেড়ে নেন আরও ভালো হবে। আমি আর নাড়াচাড়া করলাম না। চলো এই মশলাটা করে নেব। এই কাজু আর মগজদানার বদলে আপনারা পোস্ত আর হচ্ছে সাদা তিল দিতে পারেন। এখন আমি এই দুটো দিয়ে করব। চলো বেটে নিয়ে আপনাদের সামনে আসছি।
এই দেখুন বেটে নিয়ে চলে এসেছি, আর আমি শিলে বেটেছি, ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। এবার ঝিঙেটা তো দুই ফালি করে কেটেছি, এইবার এপিট ওপিট করে তেলের মধ্যে দিয়ে দেব। আর একদম গ্যাসটা একদম হাই ফ্লেমে করে ভাজলে হবে না, তেলও গরম হয়ে গেছে। এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে হবে। চলো ভেজে নিই। সব দেওয়া হয়ে গেছে, এক পিট উল্টে দেবো। সব দেওয়া হয়ে গেছে, এক পিট এক পিট এপিট ওপিট করে সব এগুলো উল্টে নেব। উল্টে নিয়েছি, কালারগুলো দেখতে সুন্দর লাগছে না? কেউ বুঝতেই পারবে না এটা এটা কিসের রেসিপি, তাই না? ঝিঙে, আর ঝিঙে দেখবেন রোজ রোজ একঘেয়েমি ভালো লাগে না খেতে, একটু নিত্য নতুন করলে ভালো লাগে খেতে। তা ভাজা হয়ে গেছে, তিন পিস রেখে দিলাম আমরা একটু খাওয়ার জন্য। শুধু শুধু পকোড়া করে চায়ের সঙ্গে খাওয়া যায়। তাই একটু সরিষার তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি, আপনারা গোটা জিরাও দিতে পারেন। এবার মশলাটা দিয়ে দিলাম। এইবার হলুদ, লাল লঙ্কার গুঁড়ো একটু কালারটার জন্য অল্প দিয়েছি, চিনি আর হলুদ আর লবণ, ব্যাস এই কটা দিয়ে গুলে এবার এই জলটা দিয়ে দেবো মশলার গুঁড়া। এই দেখুন জলটা দিয়ে দিলাম। এবার মশলাটা আরো ভালো করে কষিয়ে নেবো, যত কষাবে টেস্টটা তত ভালো হবে। এরকম তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার সুন্দরভাবে কষে এসছে। এবার জল দিয়ে দেবো। আর বন্ধুরা জল জলের পরিমাণটা বেশি দেওয়াই ভালো, কারণ বেসন জল টানে খুব, জানেন। যদি আপনারা একটু রসা রসা ঝোল খেতে চান একটু বেশি করে জল দেবেন। আমি কতটা জল দিয়েছি দেখতে পাচ্ছেন? চলো এবার বড়াগুলো দিয়ে দেবো ঝিঙার। এরকম দিয়ে দিয়েছি, হয়ে এসছে। ঝোলটা ঠিক এরকম একটু গাঢ় হয়ে এসছে, কিন্তু সঙ্গে সঙ্গে পরিবেশন করলে খেতে আরো টেস্ট হয়, কারণ ঝোলটা বেসনে প্রচন্ড টেনে নেয়। দুই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনিয়া পাতা থাকলে দেবেন আরো ভালো লাগবে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন ঝিঙের রেসিপিটা কেমন হয়েছে বন্ধু অবশ্যই কমেন্ট করে বলবেন। একদম নিত্য নতুন রেসিপি বন্ধু। আমি পরে ভয়েস দিয়েছি, এত সুন্দর হয়েছিল খেতে, গরম ভাতে তো অসাধারণ লাগবে, আর মাছ মাংস ফেল হয়ে যাবে এই রেসিপিটা করলে। আপনারা একবার হলেও করে দেখবেন, তারপর দিদিভাই কথা বলবো।
প্রচণ্ড রোদ উঠেছে, এদিকে রান্না সব বসিয়ে দিয়েছি।
এদিকে মা পূজা করছে। এই বছরে এরকম ভাবে লোকনাথ পূজাটা করা হলো, মানে মা একটু ফল প্রসাদ দিয়ে সন্দেশ আর ছেলেকে দিয়ে মিছরি আনা, এই সন্দেশ আনা করিয়েছিলাম, মাখা সন্দেশ, এই দিয়ে পূজাটা দেওয়া হলো। জয় বাবা লোকনাথ। আর এদিকে আমি আপনাদের একটু ভিডিও শেয়ার করছি। মা আমাদের পাশেই এক দাদা ইনি প্রসাদ নিয়ে যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিল, তা মা গিয়েছিল, বললাম একটু ভিডিও করে আনতে, মা ভিডিও করে এনেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, সবারই মঙ্গল করো। এই দেখুন, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো ভিডিওটা দেখবেন। হুম, এই দাদার বাড়ি খুব সুন্দর করে পূজা দেয়। এবছর আর আমি যাইনি, একটু ব্যস্ত ছিলাম কাজে, তাই মা গিয়েছিল, ভিডিও করে এনেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলুন।
লোকনাথ বাবা যেন সবাইকে ভালো রাখুক, রনে বনে জলে জঙ্গলে রক্ষা করুক সবাইকে। তা যাই হোক, এখন এইভাবেই পূজা হলো এবছরে। হুম, চলো এখন মা তো পূজা হয়ে যাচ্ছে, আমি এবার বাসন ধোবো, ঘর পুছবো, পোছা দেবো, আর হচ্ছে রান্না ওই রেসিপিটা করলাম, ওতে লেট হয়ে গেল একটু, একটু বেগনি করে ভাজতে হচ্ছে তো, তরকারি করা হচ্ছে, ওখানে লেট হয়ে গেল, নাহলে একটার মধ্যে রান্না হয়ে যেত। চলো হয়ে গেছে প্রায়, পরে আপনাদের সামনে আসবো। মা লোকনাথ পূজার কত প্রসাদ নিয়ে এসছে, এখনো খিচুড়ি প্রসাদ দেবে না?
আবার দেবে। হ্যাঁ, পরে নিয়ে আসছে। ওই যে গরম তো একসঙ্গে দিতে হবে।
দাঁড়ান, এই দেখুন আমার ভোগের খিচুড়ি, পায়েস।
আমি নিয়ে আসি আমার ওটা কি দেখি
গুড আফটারনুন। এখন প্রসাদ খাচ্ছি লোকনাথ বাবার, একটু খিচুড়ি প্রসাদও খাবো, তারপর ভাত খাওয়া দাওয়া করবো। আর কি রান্না করেছি না করেছি সেটা শেয়ার করবো। এখন পৌনে দুটো বাজে, হ্যাঁ স্নান করা হয়ে গেছে, এখন সবাই মিলে প্রসাদ খাচ্ছি, মাও বাইরে খাচ্ছে। এই দেখো আমাদেরও সব ঘরে একটু পূজা দিয়েছিলাম, মা পূজা দিয়েছিল, সন্দেশ টন্দেশ সবই আছে, চলো খেয়ে নিই। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। চলুন খেয়ে নিই।
পরে নি।
অল্প ভোগের প্রসাদ খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। জয় বাবা লোকনাথ। মেঘলা মেঘলা করছে আবারও, মনে হচ্ছে কিছু হতে পারে। চলুন কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পটল পোস্ত, মানে পটল ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ দিয়ে করেছি। আর এই বেগনি তিনটে আছে, এই যে ঝিঙার।
এই দেখুন ঝিঙার যে রেসিপিটা করেছিলাম সেটা হয়েছে, আর মাংস।
আর হচ্ছে মায়ের জন্য একটা ডিম সিদ্ধ। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আর টক দই তো আছেই। মা আবারও প্রসাদ আনছে, কারণ প্রতিটা বাড়িতেই পূজা হয়েছে। এদিকে আমার এক দিদির জামাই আর মেয়ে এসছে, ওরা ডাক্তারের কাছে এসেছিল, তা হঠাৎ করে আসছে, তো একটু খিচুড়ি প্রসাদ দেওয়া হলো।
এখন সাতটা কুড়ি বাজে, আর এই যে প্রসাদ একটু মা মুখে দিয়েছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর চা করতে যাচ্ছিলাম এখনই, কিন্তু মা আবার একটু ফল টল খেলো, ওই যে একাদশী সরি আজকে লোকনাথ বাবার পূজা ছিল, তা খেয়েছে। আর আমি সন্ধ্যা টন্ধা দিয়ে একটু বেরিয়ে নিয়েছি, বেরিয়েছি এই নরম শাড়িটা বললাম, কারণ সবজি কিচ্ছু নেই, সবজি কাকু দুদিন ধরে আসছে না। এখন মা বসে বসে টিভি দেখছে, আর আমার একটা ব্লাউজের সেলাই খুলে গেছে, ওগুলো ঠিক করছে। তা যাই হোক চলো, আর সকালে তো স্যার পড়ে দিয়ে গেছে, বিবাস কাজে পড়াতে বসবে না, বিবাস সন্ধ্যা একটু সন্ধ্যা দেওয়ার আগে আগে ঘুমিয়েছে, ওর জন্য ঘুমাচ্ছে, সাতটা কুড়ি তো একটু পরে উঠবে। তা যাই হোক চলো আমি একটু সবজি নিয়ে আসি, একদম ঘরে সবজি নেই। ডেটটা দিয়ে দেন। আর ওই দিদির মেয়ে জামাই এসেছিলো, এক দিদির মেয়ে আর জামাই এসেছিলো, ওরা তো ডাক্তার দেখাতে এসেছিলো, তাই এসে খাওয়া দাওয়া অল্প করেছে, অল্প অল্প খেয়েছে। আর লোকনাথের প্রসাদ সব খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলো। হঠাৎ এসেছিলো, তো যা ছিল ওই করেছিলাম, ভাতটা কেবল করেছিলাম, ও তো কিছু আর শেয়ার করা হয়নি। হ্যাঁ চলো সবজি কিনে নিয়ে আসি, তারপর আবার পাঁচটার সময় আবার ডাক্তার দেখানো দিয়ে তাই চলে গেছে। এই তো সেটা আর শেয়ার করা হয়নি, শুধু ভাতটা করেছিলাম, আর সবজি যা ছিল অসুবিধা হয়নি। ভিড় রাস্তায় জ্যাম হয়ে আছে, গেট পড়েছে, আর বাইরে গরম পড়ছে, কিন্তু বেশ সুন্দর একটা হাওয়া। চলুন অন্ধকার হচ্ছে ছবি
যেগুলো নিয়ে আসলাম, কিন্তু কুমড়োটা পছন্দ হলো না অত, দাও চা হয়েছে মোটামুটি। এই সবজি বেশ, এটা আছে ডিম, ডিমটা আবজাতে হবে। আসার পরে একটু চা করে নিয়ে
চলো রাতের ডিনারটা করতে যাব। সোয়াবিন আর হচ্ছে সোয়াবিনটা রান্না করব, কারণ দুপুরে যা হয়েছিল টুকটাক খাওয়া হয়ে গেছে। আর ঝিঙার যে সবজি ওটা একটু আছে, কিন্তু বিবাস একটু অন্য কিছু না হলে খেতে পারে না, ওই সবজি দিয়ে খেতে পারবে না, আর ডিমও খাবে না বলছে। তা ওর জন্য একটু সোয়াবিন করবো, আমারও হয়ে যাবে, আর ভাত আছে, ব্যাস এই হবে রাতের ডিনার। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।